আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। খুদের চাল দিয়ে গরুর মাংসের খিচুড়ি রান্না করব। বর্ষার দিনে গরম গরম খিচুড়ি খুবই মজা লাগে খেতে। তো প্রথমে মাংসগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। তারপর কিছু কেটে রাখা পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু রসুন বাটাও। তারপর দিয়ে দেবো জিরা বাটা, তারপর শুকনো মরিচ বাটা। শুকনো মরিচের গুঁড়া চাইলে আপনারা দিতে পারেন। মশলার পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, কেননা এই মশলা দিয়ে আমি খিচুড়ির চাল ডালটাও ভেজে নেব। এরপর মাংসের সাথে মশলাগুলোকে খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। এর সাথে দিয়ে দেব সয়াবিন তেল। সয়াবিন তেল দেওয়া হয়ে গেলে একটু হলুদ, লবণ পরিমাণ মতো দিয়ে আবারও ভালোভাবে মিক্সড করতে হবে। সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে মাংসের সাথে। তারপর কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এরপর চলে আসলাম মাটির চুলায়। মাটির চুলায় আগুন ধরানো শেষ। এবার ম্যারিনেট করা মাংসটাকে সুন্দর মতো কষিয়ে নিতে হবে। এখানে আমি কোনো পানি ইউজ করিনি। মাংসটা কষানোর সময় যে পানিটা বেরিয়েছিল ওটা দিয়েই সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এটা সুন্দর লাল লাল কালার চলে এসছে। এবার আগে থেকে ধুয়ে রাখা চাল ডালগুলো আমি পানি ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম, পানিটাও সুন্দর মতো ঝরে গেছে। এখন কষানো মাংসের সাথেই চাল ডালগুলোকে সুন্দর মতো ভেজে নিতে হবে একসঙ্গে। সুন্দর লাল লাল করে ভেজে নিতে হবে, একটু সময় নিয়ে অনেকক্ষণ যাবৎ ভাজলেই ভালো হবে বেশি। এই তো আমি চাল ডালগুলোকে সুন্দর মতো ভেজে নিচ্ছি মশলার সাথে। আসলে খিচুড়িটা খেতে অনেক মজা হয়, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমার চালটা প্রায় ভাজা শেষ পর্যায়ে চলে আসছে। দেখুন বাইরে কত বৃষ্টি, এই বৃষ্টির ভিতরেই আমাদের রান্না বান্না চলছে। এখন আগে থেকে গরম করে রাখা পানিটা এর ভিতরে দিয়ে দেব। এবার আর একটু খুন্তি দিয়ে নেড়ে দিতে হবে, চারিদিকে যেন মশলাগুলো সুন্দরভাবে মিশে যায়। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আমার খিচুড়িটা এবার হয়ে গেছে। এবার এর উপরে কিছু ভেজে রাখা পেঁয়াজ ছড়িয়ে দিয়ে দিলাম। খিচুড়িটা অনেক ঝরঝর হয়েছিল, আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।